নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে গত পরশু দিন মানে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে দেখুন এটা জারি করা হয়েছে এবং পরিষ্কারভাবে এটা কিন্তু দেখুন লেখা যাচ্ছে যে from district education officer S S M Kolkata থেকে পাঠানো হয়েছে to the head of all government, government aided, government sponsored upper primary, secondary, higher secondary level school. এখানে কিন্তু প্রাইমারি স্কুলের কোথাও নাম নেই। তার আগেও যে ভিডিওটা দিয়েছিলাম যে প্রাইমারির জন্য কিন্তু কোনো composite grant এখনো পর্যন্ত বরাদ্দ হয়নি। সাবজেক্টে লেখা আছে allotment order related to composite school grants for the financial year two thousand twenty four to twenty five. First ইনস্টলমেন্টটা দেওয়া হচ্ছে সেটা পঁচিশ পার্সেন্ট, টোটালের পঁচিশ পার্সেন্ট composite grant এখন দেওয়া হচ্ছে। দেখুন পরিষ্কারভাবে কি লেখা আছে, চলুন একটু তাড়াতাড়ি দেখে নেওয়া যাক, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। Dear sir madam, this is to inform you that the composite school grant for two thousand twenty-four twenty-five has already been released as per order of the P B S S M. Vide memo number দেওয়া আছে। It has been requested that twenty-five percent of the total recommended amount of composite school grant will be disbursed as per Bangla Shiksha portal as on ছয় বারো দু হাজার চব্বিশ। Roll strength class one থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যে রোল স্ট্রেংথ আছে সেই ওয়াইজই কিন্তু এটা পাঠানো হচ্ছে। To the concern government, government aided, government sponsored upper primary, secondary and higher secondary schools in Kolkata district through P F M S. This grant is to be utilized as a support of school grant and maintenance grant, including qualitative improvement of classroom teaching learning process. ten percent of the year Uh, mark fund is to be utilized for the activity of the Swachhata Action Plan. পরিষ্কারভাবে যে কথাটা আগেও বলেছিলাম যে এক থেকে তিরিশ পর্যন্ত দেখুন রেকমেন্ডেড অ্যামাউন্ট পার স্কুল যেটা আগেও পেয়ে পেয়েছে সেই সমস্ত স্কুলগুলি এক থেকে তিরিশ জন যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে দশ হাজার টাকা বরাদ্দ করা থাকে, একত্রিশ থেকে একশো জনের মধ্যে থাকলে পঁচিশ হাজার টাকা, একশো এক থেকে আড়াইশো জনের মধ্যে থাকলে পঞ্চাশ হাজার টাকা, দুশো একান্ন জন থেকে এক হাজার জনের মধ্যে থাকলে পঁচাত্তর হাজার টাকা এবং এক হাজার জনের বেশি থাকলে সেখানে এক লাখ টাকা পর্যন্ত composite grant দেওয়া হয়ে থাকে। এখানে কিন্তু twenty five percent recommended amount যেটা দেওয়া হচ্ছে এখন এক থেকে তিরিশ পর্যন্ত থাকলে এখন সেখানে আড়াই হাজার টাকা দেওয়া হবে, একত্রিশ থেকে একশো জনের মধ্যে থাকলে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, একশো এক থেকে আড়াইশো জনের মধ্যে থাকলে বারো হাজার পাঁচশো টাকা, দুশো একান্ন থেকে এক হাজার জনের মধ্যে থাকলে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ এবং এক হাজার জনের বেশি থাকলে পঁচিশ হাজার টাকা কিন্তু দেওয়া হচ্ছে। এই বিষয়টি কিন্তু এখানে পরিষ্কারভাবে নোটিফিকেশন জারি করে সকলের সামনে ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
You are requested to utilize the fund for the purpose stated above according to the norms and guidelines of S S M and submit the utilization certificate within thirty-first March two thousand twenty-five by the V E C or S M S C duly signed by the head of the institution concerned. একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে এর ইউসিটা জমা করতে বলা হয়েছে। আপনি কিভাবে কি টাকাটা খরচা করছেন তার ভিত্তিতে আপনাকে ইউসি সাবমিট করতে হবে বা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হবে। এবার কোন কোন কাজে এটা ব্যবহৃত হবে সেই নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা দরকার, সেটা আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। এবং আগেও যারা করেছেন তাদের কিন্তু একটা গাইডলাইন এখানে দিয়ে দেওয়া থাকে, সেই সেটাই আমি আরেকবার আপনাদের সামনে তুলে ধরবো, সকলেই দেখে নেবেন যে এই যে টাকাটা পাবেন সেই টাকাটা কোন কোন ক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে। তাহলে আরও একবার ক্লিয়ার হয়ে গেল, গত পরশুদিন এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে প্রাইমারি ছাড়া বাকি যে সমস্ত স্কুলগুলি রয়েছে তাতে ছাত্র সংখ্যার অনুপাতে কত টাকা এখন পাবেন সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।